হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে যেহেতু শ্রেয়ার জন্মদিন, শ্রেয়া হচ্ছে আমার ভাইঝি, তো আমরা সবাই মিলে এসেছি মতিঝিল পার্কে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো অবশেষে চলে এসেছি মতিঝিল পার্কে। গতকালকে ভিডিওতেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা শ্রেয়ার জন্মদিন উপলক্ষে লাঞ্চ করতে গিয়েছিলাম জিয়াগঞ্জে। ওখান থেকে সোজা চলে এসেছি মতিঝিল পার্কে। আসলে বৌদির মা মানে আমার মাইমা আর মাসি দুজনেই লালবাগ দেখেননি, তাই ইনাদের দেখাবার জন্যই আসা। আমি এর আগে অনেক কবার লালবাগ এসেছি, আমি যখনই বাপের বাড়িতে আসি তখনই লালবাগ অবশ্যই দেখতে যাই। আসলে আমাদের কথা ছিল যে লাঞ্চ করে জিয়াগঞ্জে একটা খুব সুন্দর পার্ক আছে, যে পার্কটা বৌদি এর আগে দেখেছে, সেই পার্কটায় ঘুরতে যাব। তো পরে টোটোওয়ালা বলল যে পার্কটা খুলবে বিকেল 5টার সময়, আর আমরা লাঞ্চ করে বেরিয়েছি দুপুর 1:30। তো এতক্ষণ কোথায় বসে থাকবো, তাই চলে এসেছি লালবাগে। কারণ বৌদির মা আর মাসি যেহেতু লালবাগ দেখেনি, তো ভাবলাম যে বেশি না হলেও নবাব প্যালেস আর মতিঝিল পার্কটা দেখিয়ে নিই। তো যেই বলা সেই কাজ, দেখো প্রথমেই চলে এসেছি মতিঝিল পার্ক। এরপরে আমরা যাব হাজারদুয়ারি বা নবাব প্যালেস। তো এখানে আমার দাদা গিয়েছে টিকিট কাটতে, টিকিট কাটা হয়ে গেলে আমরা ঢুকবো এই যে মতিঝিল পার্কে। আর প্রথমে বলে রাখি, এই মতিঝিল পার্কটা পরে বানানো হয়েছে, এটা হচ্ছে নতুন। আর নবাবদের সময় যে মতিঝিল পার্কটা আছে সেটা এর পাশেই আছে, কিন্তু সেটা আজকাল আর যাওয়া হয় না।
তো প্রথমে চলে এসেছি বাচ্চাদের পার্কে। এই যে সঙ্গে যে বাচ্চাটা আছে এর জন্যে আগে এ পুরো আনন্দ নিয়ে নে, তারপরে আমরা ঘুরবো।
তো পার্কে গিয়ে শ্রেয়া খেলাধুলা শেষ, এখন আমি শ্রেয়া যাচ্ছি বাড়ির আরও যে সদস্য এসেছে তাদেরকে খুঁজতে। আসলে মতিঝিল পার্কে এসে আমি শ্রেয়া আর আমার বর গিয়েছিলাম বাচ্চাদের পার্কে। শ্রেয়া ওখানে খেলাধুলা করলো, আর বাকি সদস্যগুলো এই যে দেখতে পাচ্ছ ওখানে সবাই মিলে বসে গোলটেবিল বৈঠক করছে। আসলে এরা জিয়াগঞ্জে গিয়ে লাঞ্চ করে ওখান থেকে মতিঝিল পার্কে আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে, তাই এখানে মাটিতে বসে শুরু করে দিয়েছে গোলটেবিল বৈঠক।
আর এই হচ্ছে বিশ্ব বাংলা, পশ্চিমবঙ্গের ওয়েবসাইটের লোগো। তো এখানে সবাই বসে আছে, এরা এতটাই ক্লান্ত যেখানেই যাচ্ছে সেখানেই বসে গল্প করতে শুরু করছে। তো এখানে আমরা কিছু ফটো সেশন করলাম, মানে নিজেদেরকে হিরোইন ভেবে কিছু পোজ দিয়ে ফটো তুললাম।
তো চলে এলাম গোলাপের বাগান দেখতে। আর আমার মনে হয় মতিঝিল পার্কের একটা বিশেষ আকর্ষণই হচ্ছে গোলাপের বাগান। অনেকটা বড় এরিয়া জুড়ে গোলাপ ফুলের চাষ করা হয়েছে, যত দূর চোখ যায় খালি গোলাপ ফুলই দেখা যায়। আর এখানে বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের গোলাপ আছে। আমি এখানে সাদা, হলুদ, তারপরে কি বলে মেরুন কালার, লাল, এমনকি কমলা রঙের গোলাপ ফুলও দেখতে পেয়েছি। মানে এতটা ভালো লাগে কি বলবো, মানে সত্যি দেখে মনটা ভরে যায়। তো একদিকে আছে গোলাপ ফুলের বাগান, আর উল্টো সাইডে আছে, মানে অপর সাইডে আছে এই যে এই হলুদ রঙের ফুলগুলো। এটা কি ফুল আমার ঠিক নাম জানা নেই, তোমরা যদি কেউ নাম জানো তাহলে আমাকে কমেন্টসে জানিও। আর কি বলবো বন্ধুরা, এতটা সুন্দর লাগছিল। রাস্তার এক সাইডে অনেক কটা এই ফুলের গাছটা আছে, আর পুরো গাছ জুড়ে হলুদ রঙের ফুল ফুটে আছে। মানে এক কথায় দেখতে সত্যি অপূর্ব।
ওই
ও ছেয়া।
এটা শ্রেয়া জন্মদিন উপলক্ষে নতুন শাড়ি পরা হয়ে গেল আমার, এটা বানিয়েছিলাম পরিনি।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মতিঝিল পার্কের ফুড কোর্ট। আর মতিঝিল পার্ক থেকে বেরোনোর রাস্তার ঠিক সামনেই এই ফুড কোর্টটা বানানো হয়েছে। এটা আগে ছিল না, এটা নতুন হয়েছে। এমনিতে মতিঝিল পার্কে যে প্রবেশপথ, সেই প্রবেশপথের রাস্তার দুদিকে কিন্তু প্রচুর দোকান ছিল, এখনো আছে, তবে এটা নতুন করে হয়েছে। আর এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। মানে এখানে একসঙ্গে অনেক লোক বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর এখানে প্রচুর খাবারের স্টল আছে আর ভ্যারাইটিস খাবার পাওয়া যায়। তবে আমরা এখান থেকে কিছু খাইনি, কারণ আমরা দুপুরে লাঞ্চ করে এখানে এসেছি। তবে চা খেয়েছি, তবে সেটা এখানে না, এইখান থেকে বেরিয়ে গিয়ে রাস্তাতে যে চায়ের দোকানগুলো আছে ওখান থেকে আমরা চা খেয়েছিলাম।
তো হয়ে গেল শ্রেয়ার জন্মদিন পালন করা। আর এখন আমরা স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন। তো অনেক কয়েক বছর পর আমরা এইভাবে একসাথে সবাই মিলে শ্রেয়ার জন্মদিনটা একটু আলাদাভাবে পালন করেছি। একটু খাওয়া দাওয়া হলো, ঘোরাফেরা হলো। তারপর রাত্রে বাড়িতে ফিরে, রাত্রে না সন্ধ্যাবেলায় শ্রেয়া কেক কেটেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো ট্রেন চলে এসেছে। অবশ্য এই ট্রেনে আমরা যাব না, আমরা এর পরের ট্রেনটাতে বাড়ি যাব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো।